শুরু করছি nistobdho_godhuli। লিখেছেন সুমনা খাতুন মল্লিকা। পর্ব ৭। ১৯৯৭ সালের মধ্যম সময়। আষাঢ় তখনও কড়কড়ে। বছরের শুরুটাই হয়েছিল বাজে একটা দুঃখজনক ঘটনা দিয়ে। পুরো বছরটাই মনে হচ্ছে অশুভ সময়। শেখ বাড়িতে সবার মন খারাপ। আলতাবানু বসে থেকে চুপ করে নিঃশব্দে কাঁদছেন। চম্পা আর যতই হোক নিজের ছোট বোনকে হারানোর দুঃখে হাত পা ছড়িয়ে ছিটিয়ে কাঁদছে। শেখ বাড়ির বিশাল বড় উঠানের মাঝে শীতল পাটিতে শুয়ে আছে আত্মাহীন ফুলবানু। তার দুই পাশে তার তিন সন্তান আর বোনের বাচ্চারা। বকুল সবসময় শান্ত প্রকৃতির, কখনোই উত্তেজিত হতে দেখা যায়নি তাকে। তবে সে আজ কাঁদছে, গগন কাঁপিয়ে কাঁদছে। খবর পাওয়ার সাথে সাথে নুহাশ ছুটে চলে এসেছে বকুলের অবস্থা বিবেচনা করে। তাছাড়াও বিশালের সাথে তার ছোটবেলার সখ্যতা। সে এসে দেখে যা ভেবেছে তাই হয়েছে। বকুল নিজের মাকে হারিয়ে চিৎকার করে কাঁদছে, ছোট বাচ্চাদের মতো করে আওয়াজ করে কাঁদছে। সেই কান্না শুনে কেঁদেছে অনেক মানুষ। বকুলকে এভাবে কাঁদতে দেখে নুহাশের ভেতরটা কেমন করছে, মনে হচ্ছে বকুলকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে। দূরে দাঁড়িয়ে সে তার ভালোবাসার বকুলকে এভাবে ছটফট করতে দেখে নিজেও কষ্ট পাচ্ছে। কিছু সময় পরই হায়দার বাড়িতে খবর পৌঁছে গেছে। চুমকি কাঁদতে কাঁদতে ছুটেছে। সেও ভেবেছে আহারে বকুল না জানি কিভাবে ভেঙে পড়বে। কোনো মতে অজয়ের সাথে জরুরিভাবে সাইকেলে করে বাড়ি এসেছে। জয়কে জাহিদ জিজ্ঞেস করলো, কি হয়েছে? ফুলচাচি মারা গেছে। ফুলচাচি মানে বকুলের মা। জাহিদ ভ্রু ভাঁজ করে জলিলকে বজ্রকণ্ঠে আদেশ করলো, ওই জলিলা, বাইর কর। জলিল কখনো ভাইয়ের আদেশ বোঝেনি এমন হয়নি। জলিল শুধু একটা শব্দ করলে সে বুঝে যায় কি চাই তার ভাইয়ের। কর্মক্ষেত্রেও তাই, ব্যক্তিগত ব্যাপারেও তাই। জলিল জাহিদের আদেশ কানে ঢোকার সাথে সাথে দৌড়ে গিয়ে মোটরসাইকেল বের করলো। জাহিদ শার্ট বদলে একটা সাদা শার্ট পরে এসে জলিলের পেছনে বসে জলিল এক টানে সোজা শেখ বাড়ি। জমিদার বাড়ি থেকে শেখ বাড়ির দূরত্ব ১.৫ থেকে ২ কিলোমিটার দূরে। হেঁটে যাওয়া যায়, কিন্তু জাহিদ সময় নষ্ট করতে চায়নি। জলিলও ভেবেছে হাসি খুশি শালুককে কাঁদতে দেখলে তার অনুভূতিটা ঠিক কেমন হবে। বাড়িতে পৌঁছে বাহির থেকে তিন বাচ্চা আর চম্পার আর্তনাদ শোনা যাচ্ছে। সুকণ্ঠী বকুলের কান্না জড়ানো রিনঝিনে কণ্ঠ পুরো সাতপুকুরিয়ার ভূমি কাঁপিয়ে তুলেছিল। জাহিদ মনে মনে ভাবল, যে কখনো উঁচু করে কথা বলে না, কান পেতে থাকতে হয় কথা শুনতে, তার কণ্ঠের আর্তনাদ আজ বহুদূর থেকে শোনা যাচ্ছে। বেশ কিছু সময় পর আলতাবানু এগিয়ে এলেন। বাড়িতে অনেক মানুষের ভিড় জমে গেছে। বকুল হাউমাউ করে কাঁদছে। ও মা, মা গো, আমাদের অনাথ করে যেও না মা। তুমি ছাড়া কে আমাদের চোখের পানি মুছিয়ে দেবে মা? কে বলবে নাম বলো, আমি মেরে আসছি। তুমি এইভাবে বেমানি করো না মা। বাবাও আমাদের ফেলে চলে গেছে, তুমিও আমাদের ছেড়ে যেও না মা, আমরা নিঃস্ব হয়ে যাব। শালুকও কাঁদতে কাঁদতে আধমরা হয়ে গেছে। ৬ বছরের শিমুল অত কিছু বুঝে না। দুই বোনকে এভাবে কাঁদতে দেখে তার খুব কষ্ট হচ্ছে। অনেক মানুষ বকুলদের দিকে চেয়ে করুণা দেখাচ্ছে।
আলতাবানু এসে বকুল আর শালুককে টেনে ঘরের ভিতর নিয়ে যায়। বেলা পেরোতে থাকে। মা তো মাই হয়, মায়ের মতো দ্বিতীয় কেউ হয় না। যার যায় সেই বোঝে। মায়ের সাথে যে বা যারা খারাপ ব্যবহার করবে তারা এখন না বুঝলেও পরে বুঝবে মা কি জিনিস। মায়ের মতো কেউ নেই। সে যে সৃষ্টিকর্তার পরে এক ও অদ্বিতীয় সত্তা। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হতেই পারে। ফুলবানুকে কবর দিয়ে আসা হলো। বকুল ছুটে বাইরে আসার জন্য পা বাড়াতেই আলতাবানু তাকে আটকে দেন। শান্তশিষ্ট বকুলের যেন দুঃখের মহুয়া শেষ নেই। চলছে তো চলছেই, আজ তাকে কোনো দিক দিয়ে শান্ত রাখা যাচ্ছে না। ধৈর্যের শেষ সীমা পর্যন্ত অপেক্ষা করে আলতাবানু তাকে বজ্রকণ্ঠে এক ধমক দিলেন। দাদির ধমকে বকুল শান্ত হলো। সর্বহারা অভাগীর মতো করে মাটিতে দয়ের মতো হাঁটু ভাঁজ করে বসে পড়ল বকুল। শালুক তাকে জড়িয়ে ধরে বসে রইল। আলতাবানু নিজেকে শান্ত করে বললেন, পৃথিবীতে এমন কিছু সত্য আছে যা গ্রহণ করা মৃত্যুসম কষ্টকর। জন্ম আর মৃত্যু তার ভেতরে সবচেয়ে কঠিন সত্য। যে জন্মাবে তাকে একদিন না একদিন মৃত্যু কোলে ঢলতেই হবে। এটাই পৃথিবীর সবচেয়ে কঠিন সত্য। মিথ্যা কেন হলো না দাদি? মা, মা, আমার মা ফুরিয়ে গেল দাদি। মা বলে ডাকবো কাকে? তার মুখটা আর দেখতে পাবো না। কেন এমন হলো দাদি? আমি যে নিঃস্ব হয়ে গেলাম, অনাথ হয়ে গেলাম। শান্ত হ বকুল, শান্ত হ। আল্লাহকে ধন্যবাদ জানা, তিনি তোর মায়ের কষ্ট লাঘব করেছেন। তুই তো নিজের চোখেই দেখেছিস, বেঁচে থাকা ফুলের জন্য বেশি কষ্টের ছিল। কান্দিস না বউ, কান্দিস না। বকুলের চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। সে মনে মনে ভাবছে, এটাই হয়তো মাতৃত্বের শক্তি। মা আমায় চিনতে পারতো না, বলতো ও মিয়া কান্দো না। আর দাদিও বলছে থাক কান্দিস না। দুই নিষেধের মধ্যে কত তফাৎ। মা যখন বলতো কলিজাটা ফেটে যেত, কোথায় যেন সাহস পেতাম। দাদি বলাতে কিছু মনে হচ্ছে না কেন? জলিল, জাহিদ, অজয় ওরা সবাই গেছিল ফুলবানুকে চিরদিনের মতো মাটির বুকে শুইয়ে দিতে। জলিল ছটফট করছে বোকা সুন্দরীকে এক পলক দেখার নেশায়। সে কি এখনো কাঁদছে? কাঁদতে কাঁদতে তার ফর্সা মুখটা লাল হয়ে গেছিল। জাহিদেরও বকুলের জন্য খারাপ লাগছে, বেচারি কিভাবে কাঁদছিল। নুহাস বারান্দায় বসে আছে। বকুল ঘর থেকে বের হতে সে বকুলকে সান্ত্বনা দেওয়ার জন্য পিছু ডাকলো। বকুল কিছুই বলল না। বকুলকে দাঁড়াতে দেখে নুহাস বলল, কেঁদো না বকুল ফুল, আল্লাহর কাছে তোমার মায়ের জন্য দোয়া করো। তুমি এভাবে কাঁদলে অনেকেই নিজেকে সামলাতে কষ্ট হবে। শালুক, শিমুল, চারু, তরু, তোমার দাদি, এমনকি। বকুলের নজর নিচের দিকেই, সে এখনো কিছু বলল না। নুহাস ঠান্ডা কণ্ঠে বলল, এমনকি আমারও। তোমাকে কাঁদতে দেখে ভালো লাগে না বকুল ফুল, কাঁদো না। জাহিদ দূরে দাঁড়িয়ে তাকিয়ে আছে সেদিকে, মুখে কোনো ভাবের লেশ নেই। সে শুধুই বকুলের কাদো কাদো চেহারার দিকে চেয়ে আছে। বকুল ভাঙা কণ্ঠে নুহাসকে বলল, দোহাই খোদার, এভাবে আর আমার পিছু করে না নুহাস ভাই, মানুষ খারাপ বলে। আমি দাদির জন্য পেরেশানি হতে চাই না। আপনি আমাকে পছন্দ করেন ঠিক আছে, কিন্তু এভাবে পিছু নিয়ে চরিত্রে দাগ লাগানোর সুযোগ সৃষ্টি করে দিয়েন না। আসি।
পরের দিন বিশাল পুরো বাড়ি ফাঁকা করে দিয়েছে। আত্মীয় স্বজনরা সব চলে গেছে। বকুল আর শালুক বাগানের দিকে গেছে। নিজেদের শান্ত করা খুব জরুরি। আজও জাহিদ জলিল এসেছে। বিগত দিন তাদের সান্ত্বনা দিতে পারেনি, তাদের সাথে কথা বলতে পারেনি। জলিল বাগানে ঢোকার আগেই তার শালুকের সাথে দেখা হয়ে যায়। শালুকের মুখটা কাঁদতে কাঁদতে ফুলে গেছে। জলিল তার পথ আটকে বলল, কোথায় যাচ্ছ শালুক? জি, বাগানের দিকে। আপা একা আছে, কাঁদছে মনে হয়। যেও না, তোমার আপাকে নিজেকে গুছিয়ে নিতে একটু সময় দাও। প্রকৃতি তাকে সান্ত্বনা দেবে। তুমিও শক্ত হও। শক্ত কি করে হব? আপনার মা আছে, বেঁচে আছে, তাই হয়তো আপনি বুঝছেন না। তোমার মনটা ভীষণ খারাপ না? চলো আমার সাথে। কোথায়? চন্দ্রবিল। কেন যাব? আপনি একটা পরপুরুষ, কেন যাব আপনার সাথে? ভরসা করো, আমি তোমার কোনো ক্ষতি করব না। তোমার মনটা হালকা হবে, চলো। শালুক কিছু বলল না। জলিল তার সামনে এবং সে পেছনে পেছনে বিলের দিকে হাঁটতে থাকলো। বিলের কাছে গিয়ে সুজন মাঝির নৌকায় উঠে বিলের প্রায় মাঝখানে চলে এলো। আকাশ মেঘলা, মনে হয় বৃষ্টি নামবে। পরিবেশটা খুব সুন্দর। অন্য কেউ হলো শালুক কথাই বলতো না, কিন্তু জলিলের বেলায় তা হলো না। শান্ত জায়গায় জলিল বলল, ভুবনমোহিনী সুন্দরী, এবার তুমি কাঁদো, মন উজাড় করে কাঁদো। মনের ভেতরে কষ্টটা চাপা মেরে রেখো না, কাঁদো। তার প্রশ্রয় পেয়ে পঞ্চদশী শালুক মিয়ে গেল। মিনিট কয়েকের মধ্যে ডুকরে কেঁদে উঠল। নৌকায় একপাশে বসে জলিল তার দিকে তাকিয়ে থাকলো। মিনমিনিয়ে বলল, বোকা সুন্দরী। আসলে সান্ত্বনা দেওয়াটাই যথেষ্ট নয়, মাঝে মাঝে মানুষকে কাঁদার সুযোগ দিতে হয়। বিলের পাড় দিয়ে বাড়ি যাওয়ার পথে তা খেয়াল করলো জলিলের মা ইশারা বেগম। কিছু বলল না, কোনো প্রতিক্রিয়াও করলো না, সোজা বাড়ি মুখে হাঁটা দিল। আকাশ পুরো ঘন মেঘে ঢেকে গেছে। গোধূলির আকাশে কালো মেঘ। জাহিদ বাগানের এক আম গাছের পিছে আড়াল হয়ে বকুলকে দেখছে। বকুল পুকুরের ধাপের ওপর বসে থেকে বিরহী কণ্ঠে সুর ধরেছে। সেই গানে প্রকৃতিও যেন বুক কাঁপিয়ে কাঁদতে শুরু করলো। গান শুরু করতে ঝিরিঝিরি বৃষ্টি এলো। কালো মেঘে ঢাকা বনের বকুল অমোঘ সুরে গান গাইছে। কাছের আম গাছের আড়াল থেকে জাহিদ ব্যাকুল চোখে তা দেখছে। মাগো, তোমার মতো লয় না কেউ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, চইলা গেলা কোন অজানায়, আমায় নিলা না, পথে পয়রা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটুও ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। করুণ কণ্ঠের বেদনা মাখা সুরের গান শুনছে নিস্তব্ধ মেঘাচ্ছন্ন গোধূলি আর দুটি শ্যামলা কালো মনির চোখ। সে বকুলের সামনে গেল না, আড়াল থেকে দেখতে আর শুনতে লাগলো বকুলকে। নিজেও বুঝলো না কষ্ট হবে বকুলের, কিন্তু তার কেন হৃদয় ব্যাকুল হচ্ছে।
বেশ কিছুদিন কেটে গেল, প্রায় এক মাসের মতো। বাড়ির লোকদের মনের অবস্থা স্বাভাবিক হওয়া শুরু করেছে। আলতাবানু জোর করে বকুলকে চারুদের সাথে খেলতে পাঠায়, মনটা যেন খারাপ না হয়। বন্যা, বিনু, পারুল, রাধা ওরাও আসে রোজ। বকুলও সবার সাথে স্বাভাবিক থাকার চেষ্টা করে। বিকেল বেলা ওরা সবাই মিলে শেখদের বাগানের আপেল শক্ত খেলছে। চুমকির কথা ভীষণ মনে পড়ছে বকুলের। চুমকি এই খেলায় সবচেয়ে পারদর্শী ছিল, কেউ তাকে বসাতে পারত না সহজে। খেলতে খেলতে এক পর্যায়ে বেঁধে যেত ঝগড়া। বিশাল তাদের শান্ত করত। বাসায় শিমুল, আকাশ ওরাও খেলতো। বকুল আজকে খেলছে না, পুকুরের ধাপের উপর বসে খেলা দেখছে। এখন বিনয়বাবু মাঝে মাঝে শহরে যান কাজের উদ্দেশ্যে। সেই ফাঁকে নুহাশ বিশালের বাহানায় প্রায় প্রায় এসে বকুলকে চোখে দেখা দেখে যায়। আজও এসেছে। আজ জাহিদ সাথে আসেনি, জলিল এসেছে। নুহাশ এসে বকুলের সামনে দাঁড়িয়েছে। বকুল উঠে চলে যেতে লাগলে নুহাশ পিছু ডেকে বলে, শোনো বকুল ফুল, আমি কাল চলে যাচ্ছি, আর দেখা হতে অনেক দেরি, বিদায় দেবে না? বকুলের মিশ্র অনুভূতি হলো। সাবধানে যাবেন, সাবধানে আসবেন বলে বকুল বাড়ির মধ্যে চলে গেল। নুহাশ অসহায় দৃষ্টিতে চেয়ে রইল। বন্যা আর রাধার বসার দান আর শালুকের লাফ দেওয়ার দান। সে একদমে কবিতা বলে যাচ্ছে। আপেল শক্ত বেদানার রক্ত, মিষ্টির ঝোল কপাকপ্তল, ও ডিস্কো ভাবি পিঠা বানাতে যাবি? ব্যাস, তার পা রাধার হাতের সাথে ঢেকে যেতে রাধা হৈ হৈ করে উঠল, লেগেছে লেগেছে, পা লেগেছে। শালুক চেঁচিয়ে উঠল, এই কোথায় পা লেগেছে? মিথ্যা কেন বলছিস? আমি আর খেলবই না, যা। বলে রেগে চলে আসতে লাগলে শাড়ির সাথে পা পেঁচিয়ে পড়ে মোচড় লাগলো। ইস বলে বসে পড়লো। এমন ভাবে মোচড় লেগেছে, লাল হয়ে গেছে আলতারাঙা পাটা। মা বলে কেঁদে উঠল শালুক। জলিল তাকে খুঁজতে খুঁজতে এসে দেখলো শালুক বসে আছে। পেছন থেকে বলল, শালুক মাটিতে বসে আছো কেন? শালুক তার দিকে ঘা ঘুরাতে জলিলের হৃদয়ে কেমন মোচড় লাগলো। সে ছুটে এসে তার পা হাতে নিয়ে বলল, ইস, গভীর মোচড় লেগেছে গো, আর কয়বার বলবো, এত সুন্দর চোখ দিয়ে কি দেখতে পাও না বোকা সুন্দরী? শালুক চুপ করলো। এখন বাড়ি কিভাবে যাব? আপাকে একটু ডেকে দেবেন? তোমার দাদি বাড়ি আছে? না। আর কিছু না বলে আচমকা জলিল শালুককে পাজা কোলে তুলে নিল। শালুক বিস্মিত হয়ে ভয়ে কুকড়ে জলিলের কলার খামচে ধরে বলল, হায় আল্লাহ, আপনি আমাকে উঁচু করেছেন কেন? কোলে কেন তুলেছেন? নামান বলছি, কেউ দেখলে কেলেঙ্কারি বাজিয়ে দেবে, ছেড়ে দিন। জলিল কোনো কথা না শুনে তাকে বাড়ির ভেতর নিয়ে এলো। বকুল ছুটে এসে বলল, কি হয়েছে? শালুকের পায়ে ভালো জোরে মোচ লেগেছে। ঠিক আছে, আপনি যান, আমি দেখছি। জলিল সেখান থেকে সোজা স্টেশনের দিকে রওনা হলো। শহর থেকে তাদের সাথে কাজ করা কিছু কলিগ আসবে, তাদেরই আনতে যাবে। তারা মূলত রিসার্চ ডিপার্টমেন্টের, জাহিদের সহকারীগণ।
বিশাল বন্যার সাথে কি যেন কথা বলছিল। কথা বলতে বলতে এক পর্যায়ে কথা কাটাকাটি শুরু হলো। বিষয় আসলে এটা যে বন্যার মা বিয়ের জন্য তোড়জোড় শুরু করেছে। বিশালকে সে বিয়ের জন্য প্রস্তাব নিয়ে যেতে বলছে, কিন্তু বিশালের কথা হলো আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ আপাতত সে এখনো পুরোপুরি কাজে যোগ দেয়নি। এখন বিয়েটা বেশ বেমানান। এই নিয়ে বন্যার ভীষণ রাগ। সেদিন কি কারণে সুজয় এসেছিল বিশালের সাথে দেখা করতে। বন্যাকে তার প্রথম দেখায় ভালো লেগে যায়। বন্যা তার থেকে তাও 13 কি 14 বছরের ছোট। বন্যা জেদে বন্যার মা নিজেই চম্পার সাথে কথা বলতে আসে। বন্যাদের আর্থিক অবস্থা শেখদের মতো নয়, তাদের চেয়ে একটু অনচ্ছল তারা। বন্যার মাকে চম্পা খালি হাতে ফেরাননি, সাথে দিয়েছেন এক গাদা অপমান আর কটু কথা। বন্যার মা মুখ কালো করে চলে গেছে। সেসব শুনে বিশাল বাড়ি থেকে বেরিয়ে নোয়া শালাদারদের বাড়ি গেছে, বন্ধুর সাথে থাকবে আজ। পরের দিনকার ঘটনা। সকালের দিকে জাহিদ খেয়াল করলো বাড়িতে তেমন কেউ নেই। কাজের ছেলে রাজুকে জিজ্ঞেস করলে সে বলল, সুজয় ভাই কালকে কোথায় থেকে এক মেয়ে দেখে এসেছিল, ওই মেয়ের বাড়ি গেছে সম্বন্ধ নিয়ে, সম্ভবত পাকা করে ফিরবে। জাহিদ একটু অবাক হলো, যাযাবর সুজয় আবার কাউকে পছন্দও করে? বাহ, কে জানে কার কপাল পুড়তে চলেছে। সুজয়কে নিয়ে হায়দার বাড়ির কারো কোনো মাথা ব্যথা নেই, এর একটা কারণ আছে, পরে জানতে পারবো। জাহিদ বা জলিল কেউ জানতো না যে বিশাল বন্যাকে ভালোবাসে, না হলে হয়তো আটকাতো। পরের দিনই বিয়ে, ঘরোয়াভাবে বিয়ে হয়েছে, কাউকে ডাকাডাকি করা হয়নি। বন্যাকে দেখে চুমকি ভীষণ রকম অবাক হয়েছে, কিন্তু কাউকে কিছু বলতে পারছে না। বাসর ঘরে বসে চুমকিকে একা পেয়ে পুরোটা বুঝিয়ে বলেছে বন্যা। চুমকিকে জড়িয়ে ধরে ভীষণ কেঁদেছে। যত যাই হোক বিশালকে সে সত্যি ভালোবাসত, ঠিক কতটা তা তো জানা নেই, কিন্তু অনেকটাই ভালোবাসত। ভাইয়ের কথা চিন্তা করে চুমকির বুক ফেটে কান্না আসছিল। সে না জানি কত কষ্ট পেয়েছে। সুজয়কে ঢুকতে দেখে চুমকি চলে গেল। না চাইতেও নিজেকে সুজয়ের কাছে বিলিয়ে দিতে হলো বন্যাকে। মন থেকে সে মানতেই পারবে না সে অন্য কারো বউ। সুজয় তার কাছে আসতে গেলে সে বাধা দেওয়াতে সুজয় তার গাল চেপে ধরে বলেছিল, বয়স তো কম হয়নি, এটা জানিস না স্বামীকে বাধা দিলে ফেরেশতাও অভিশাপ দেয়? আশা করি তুই কখনো আমাকে নিরাশ করবি না। বিশালের সাথে বিচ্ছেদ আর নতুন মানুষটার এমন জানোয়ারের মতো আচরণে বন্যার ছোট্ট মস্তিষ্ক খুব আঘাতপ্রাপ্ত হলো। সেই দিন থেকে তার জীবনের সব রং, আনন্দ, চঞ্চলতা, প্রাণবন্ত মনোভাব হারিয়ে গেল। সুজয় যেন তাকে শুধু ভোগ করতে বিয়ে করেছে, স্বামী হিসেবে যা দায়িত্ব তা পালন তো স্বপ্নের বিষয়। জাহিদের যে দুজন সহকারী অধ্যাপক এসেছিল তাদের একজনের নাম জেনিফার আজমিনী, অন্যজন শেহরাম সুলতান। উল্লেখ্য, জেনিফার জাহিদকে অনেক আগে থেকে ভালোবাসে, আর সব দিক দিয়ে বকুলের চেয়ে বেশি তার গ্রহণযোগ্যতা। স্মার্ট, শিক্ষিত, সুন্দরী, লম্বা, ফর্সা। জাহিদ মূলত তাদের চেয়ে 2 রেঞ্জ ওপরে। সে আর্মড ডক্টর, আর এরা দুজন জাহিদের রিসার্চ ডিপার্টমেন্টের ইন্টার্নও বলা যায়। বকুলের সাথে দেখা হয়নি বেশ কিছুদিন।
সেদিন নুহাশ হাওলাদারের বাড়ি থেকে আসার সময় নুহাশ সাহস করে বিশালের হাতে দিয়ে বকুলকে চিঠি পাঠিয়েছে। বিশাল সেটা সরাসরি বকুলকে দেয়নি, শালুকে দিয়ে দিয়েছে। তারপরে চারুর মুখ থেকে বন্যার বিয়ের খবর শুনে সে কেমন পাগলের মতো হয়ে গেছে। কিছু করতেও পারছে না, কারণ তার বোন ওই বাড়ির বউ। সে কিছু করলে তার প্রভাব তার বোনের ওপর পড়তে পারে। বিশালের হাত পা ছড়িয়ে কান্নাকাটি দেখে চম্পা ভড়কে গেলেন। সেদিন থেকে বিশাল কেমন উদাসীন হয়ে গেল। বকুল নিজের ঘরে গিয়ে শালুক ঘুমিয়ে গেলে চিঠিটা পড়তে শুরু করলো। আবারও সে একই হাতের লেখা, একই সম্বোধন। প্রিয় বকুল ফুল, কেমন আছো তুমি? ভালোই বুঝি, আমিও ভালো আছি। যার মনে তোমার মতো বকুল থাকবে সে কখনো খারাপ থাকতেই পারে না। আগামীকাল আমি শহরে যাব। আমার সেখানে চাকরি হয়েছে, ব্যাংকের চাকরি। আসতে তাও 2 মাসের মতো লাগবে। তোমার দাদিকে আমি প্রস্তাব পাঠিয়েছি, তিনি না করেননি, বলেছেন মেট্রিক পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করতে। আরও 1 মাস, তারপর তো তোমার পরীক্ষা শুরু। এটাই তোমার আমার শেষ যোগাযোগ। পরীক্ষা শেষের আগে আর দেখা হবে না। ভালো করে পরীক্ষা দিও কেমন? তোমার পরীক্ষা শেষে ছুটিতে গিয়ে বিয়ের প্রস্তাব দিব। তখন তোমার দাদি আশা করি ফিরিয়ে দেবেন না, কারণ তাকে আমি বলেছি তুমি যতদূর পড়তে চাও আমি পড়াবো, আমার কোনো সমস্যা নেই। প্রয়োজনে শালুক আর শিমুলের খেয়ালও আমি রাখবো। খুব আশা করি তুমি নিশ্চয়ই তখন ফিরিয়ে দেবে না। ভালো থেকো, সাবধানে পরীক্ষা দিও। আমি তোমার অপেক্ষায় থাকবো। ইতি তোমার পথ চাওয়া পথিক নুহাশ হাওলাদার। চিঠিটা দেখে বকুল জোরে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে মনে মনে বলল, মানুষটা হয়তো সত্যি আমায় ভালোবাসেন। শালুক বলে উঠল, আপারে, নুহাশ ভাইকে তুই মেনে নে, উনি সত্যি তোকে অনেক ভালোবাসে, সত্যি তোকে সুখে রাখবে। নেব, দাদি যদি বলে তবে মেনে নেব, তবে আমার জন্য পরীক্ষাটা বেশি জরুরি। তুই শুয়ে পড়, আমি পড়ব। এক সপ্তাহ মতো পার হয়ে গেল। বিশাল বাড়ি ফেরে না। বন্যা স্মৃতি তাকে সবসময় তাড়া করে বেড়ায়। ওদিকে বন্যাও ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছে। প্রতি রাতে সুজয়ের অত্যাচার, শাশুড়ির অত্যাচার, ননদের অত্যাচার, এসব সইতে সইতে সে জীবন্ত লাশ হয়ে গেছে। গায়ে পায়ে তার সোনার অলংকার, খাবারের থালা তার সুস্বাদু খাবারে পূর্ণ, গায়ে দামি শাড়ি, কিন্তু মনে অশান্তি। সুজয় যখনই তার সংস্পর্শে যায় মনে মনে মৃত্যু কামনা করে বন্যা। প্রতি রাতে সুজয়কে তার নরখাদকের মতো মনে হয়। ছোট্ট দেহের জায়গায় জায়গায় স্বামীর নামক জানোয়ারের দেয়া আঁচড়ের দাগ, মাঝে মাঝে মারধরও করে। বন্যা যখন তার মাকে জানিয়েছে, তার মা তাকে মানিয়ে চলতে বলেছে। হায়দার বাড়ির ছাদে দাঁড়িয়ে প্রথম বন্যা কষ্টকর ভাঙা কণ্ঠে গান ধরল বিশালের উদ্দেশ্যে। আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, মাথায় কেশর দুই ভাগ কইরা তোরে বাইন্ধা রাখতাম রে। ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমণ কইও গিয়া।
চুমকি এসব দেখেও কিছু বলতে বা করতে পারে না। অজয় কড়া করে বলেছে সুজয়ের ব্যাপারে নাক না গলাতে। কিছু করার নাই। জাহিদের ক্ষমতা এই বাড়িতে বেশি হওয়া সত্ত্বেও সেও সুজয়কে কিছু বলে না। সেখানে চুমকির কথা আর কে কানে নেবে? অন্যদিকে বিশাল একেবারে ধ্বংস হয়ে গেছে। নেশা টেশা করে, মাতাল হয়ে এখানে সেখানে ঘুরে বেড়ায়, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, বাড়িতে আসে না। বিশালের শখের বাঁশি বাজে না, সেই বাঁশি পড়ে আছে বিশালের ঘরের টেবিলের ওপর। বকুল বিশালের এই অবস্থা দেখে ভীষণ কষ্ট পায়। যতই হোক এক রক্তের ভাই বোন, ছোট থেকে একসাথে বড় হয়েছে। তার পরিস্থিতি দেখে বকুলের ভাবনা আসে, নুহাশ কি তাকে এর চেয়ে বেশি ভালোবাসে? যদি বকুল মরে যায়, নুহাশ কি এভাবে একবেলার জন্য কাঁদবে? সে যে দোলন কাজের ঘটনা নিয়ে জাহিদের উপর তার বিরক্তি জন্মেছিল, তারপর থেকে জাহিদের বিষয় নিয়ে আর ভাবিনি বকুল। সব কষ্ট দূরে ঠেলে পড়াশোনায় মনোযোগ দেয়। মেট্রিক পরীক্ষার্থী, আর মাত্র 20 দিন পর পরীক্ষা। এমনিতে বকুল তুখোড় মেধাবী, একটুকুতেই অনেক পড়া মনে রাখতে পারে। তারপরে ভীষণভাবে প্রস্তুতি নিচ্ছে পরীক্ষার। চম্পার কি একটা অসুখ হয়েছে। চম্পা, বিনয়, তরু, বাসার এরা চারজন ঢাকা গেছে। বাড়িতে রেখে গেছেন তাদের মধ্যে আলতাবানু আর এসেছেন বকুলের নানি মানে চম্পা আর ফুলের মা তাহেরা। তাহেরাও অন্ধবিশ্বাসী, সেও বকুলকে অপয়া মনে করে। তার ধারণা হয়তো বকুলের ছোঁয়ায় ফুলবানু মারা গেছে। যে যাই বলুক আর করুক না কেন, আলতাবানুর ভালোবাসা বকুলের প্রতি কোনোদিন কমবে না। তারপর গ্রামে হঠাৎ কোথা থেকে একদল আতঙ্কবাজি ডাকাতের আগমন হলো। তারা গ্রামের বেশিরভাগ বাড়িগুলোতে হামলা চালাচ্ছে। জমশেদ হায়দার অনেক চেষ্টা করেছে পরিস্থিতি সামলাতে। এগুলো কে বা কারা কেউ জানে না। তারা সর্বস্ব লুট করে নিয়ে যাচ্ছে। তার উপর মরার উপর খরা ঘা হিসাবে আবার সে চন্দ্রবিলের পাড়ে লাশ পড়ে থাকা। বিগত এক সপ্তাহে 4টা লাশ পাওয়া গেছে, কিন্তু এই লাশগুলোকে কেউ শনাক্ত করতে পারেনি। তার উপর ডাকাতের অত্যাচার।